Happy birthday to you. আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে বিশেষ একটা দিন, দেখতেই পাচ্ছেন সামনে রয়েছে কেক। বিশেষ কোনো দিনেই তো আমরা কেক কাটি, তাই না? প্রিয়জন কিংবা প্রিয় মানুষ অথবা আপন কারো জন্মদিন অথবা বিশেষ কোনো উপলক্ষ হলেই তো আমরা কেক কাটি। তো আজকেও কেক কাটবো। প্রথমে ওপেন করি না, মিশারির খুব শখ আজকের দিনটা উদযাপন করার জন্য, তো সব অ্যারেঞ্জমেন্ট মিশারি করেছে, সেই ওপেন করুক, কারণ মিশারির খুবই কাছের, খুবই পছন্দের, খুবই প্রিয় মানুষের আজকে জন্মদিন। কার জন্মদিন? তো যার জন্মদিন সে রেডি হচ্ছে, আমরা আগে কেকটা ওপেন করে নিলাম এবং এত সুন্দর ফ্লেভার বের হয়েছে। এটা কি কি ফ্লেভার বলো তো মিশারি?
বানানা।
বানানা ফ্লেভার কিভাবে তুমি বুঝলা? আমি তো অরেঞ্জ ফ্লেভার পাচ্ছি। বানানার মতো কালার দেখা মিশারি বলতেছে বানানা ফ্লেভার, আসলে এটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভার। এবং কেকটা অনেক সুন্দর দেখতে, আশা করি খেতেও অনেক মজা হবে। আর এই দেশে এসে আমি যতবার কেক খেয়েছি মাশাআল্লাহ অনেক মজা ছিল। আম্মা, আম্মা, মিশরাত, মিশরাতে, মিশরাত চুরি করে কেমন করে গো? তো আজকে কার জন্মদিন? মিশারির মামা সুজনের জন্মদিন। তো আমরা সবাই মিলে কেক কাটছি।
মিশারি ধরো।
আগে মোমবাতি।
আগে ফু দিব।
ওকে বুঝতে হয়
আজকে মিশরাত আর মিশারি একসাথে প্রথমবার তার মামার জন্মদিন করতেছে। হ্যাঁ, দাঁড়াও।
দাও।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to dear Mishari's mama. Happy birthday to you. জীবনের প্রথম খাইতেছে কিছু। ওরে।
খাওয়াই দে, ইয়ে মিশারি খাওয়াই দে তো মামারে।
আর কেকটা কিন্তু দারুণ মজা।
আমি খাবো না তো।
না না খান। আচ্ছা, আমি যাই।
কেকটা অনেক মজা। অনেক মজা কেক।
যাই হোক, আমার ভাইয়ের ডিউটি রয়েছে, সে তাড়াহুড়া করে এসেছে, শুধু কেকটা কেটে আবার ডিউটিতে চলে গেছে। তো আমরা কেক খেয়েছি, একটু পরে রাতের খাওয়া দাওয়া করবো। আর এখন কিন্তু সময় হচ্ছে সন্ধ্যা 7টা। তো দর্শক বন্ধুরা দেখতেই পেলেন মিশারির মামার ছোটখাটো জন্মদিন পালন করে ফেললাম, শুধু কেক কাটলাম। আর আজকে কিন্তু মাংস, পোলাও এগুলোও রান্না করেছি। তো মিশারির মামার ডিউটি আছে, এখন ডিউটিতে চলে গেছে। তো আমরা এখন সবাই মিলে কেক খাবো, আর আশেপাশে যারা আছে তাদেরকেও দিব। তো জন্মদিনটা মূলত পালন করা হয়েছে মিশারির রিকোয়েস্টে। তার অনেক শখ, তার মামার সে কেক কাটবে, তার মামার জন্মদিন করবে। যদিও তার মামা ওইগুলো পছন্দ করে না, মিশারির আব্বুও পছন্দ করে না, কিন্তু মিশারির খুব পাগল। ওর মামার যে কত পাগল সেটা তো আপনারা জানেনই। যাই হোক, মিশারির মনের ইচ্ছা পূর্ণ হয়েছে।
সন্ধ্যার পরে তাড়াহুড়ো করে কিভাবে জন্মদিনের কেক কাটলাম সেটা তো আপনারা দেখলেন, কিন্তু আজকে দুপুরে কি কি রান্না করেছি সেটা জানবেন না। যেহেতু আজকে কেক কাটা হচ্ছে তাই আমিষ খাবারই রান্না করা হবে, মানে মাংস, পোলাও এগুলো। এছাড়া কিন্তু সবজির আইটেমও রয়েছে। তো আমার ভাইয়ের বউ আমাকে একটু কেটে কুটে সাহায্য করছে। আর এদিক দিয়ে দেখুন গরুর মাংস আমি ভিজিয়ে নিয়েছি, এগুলো হচ্ছে বাংলাদেশ থেকে আনা গরুর মাংস।
এগুলো রান্না করা হবে। আর আমি কিন্তু এর মধ্যে চুলার মধ্যে রান্না বসিয়েও দিয়েছি। চার চুলায় রান্না করলে কিন্তু রান্না করতে খুব একটা সময় লাগে না। আর সব তরকারির মধ্যে কিন্তু আলু ব্যবহার করা হয়। সিমের লাড়ার মধ্যে আলু দেওয়া হবে, আলু এবং টমেটো সব তরকারিতে। তো আজকে স্পেশাল দিনে কি রান্না করছি আপনাদেরকে না দেখিয়ে পারছি না। যে দেখেন সিমের নিরামিষ তরকারি, এটাকে আমাদের দেশে বলে সিমের লাড়া ছাড়া। জাস্ট ওয়াও, কালারটা অনেক সুন্দর হয়েছে না? দেশি গরুর মাংস বলে কথা, কালার তো সুন্দর হবে সেটাই স্বাভাবিক। তো গরুর মাংস রান্না করেছি, পোলাও রান্না করব। দিয়ে কিন্তু পোলাও বসানো হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। তো পোলাও কিংবা বিরিয়ানি রান্নার সময় অথবা ভুনা খিচুড়ি রান্নার সময় পানির পরিমাণটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমি মনোযোগ সহকারে দেই, কারণ পানি একটু এদিক সেদিক হয়ে গেলে হয় বেশি নরম হয়ে যাবে আর নয়তো শক্ত থেকে যাবে। তো এখন দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। দেখেন তো পানি হয়েছে কিনা, আমার তো মনে হয় ঠিকই আছে। পুরানো চাল তো পানি একটু বেশি লাগবে। তো আমাদের জন্মদিন করা কিন্তু শেষ স্যার, বুঝতে পারছেন তো? আপনি যে আপনার ছেলের অনুরোধে হ্যাঁ কেকটা নিয়ে আসছেন, এখন টেস্ট করেন তো। যদি ওনার শালক ওনাকে খাওয়াই দিছে। বাহ, দারুণ মজাদার না?
এখন তুমি বলো, বাংলাদেশের কেক মজা না সৌদি আরবের কেক মজা?
সৌদি আরবেরটা তো মজা থাকবে, একটু ভালো না, না মান ভালো না।
মান ভালো দেখে মজা।
বাংলাদেশে পাওয়া যায় ভালো মানের কেক, কিন্তু
কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে পাওয়া যায় না। আমরা সাধারণত যেই কেক দিয়ে জন্মদিন পালন করি ওইগুলো আসলে গ্রাম থেকে আনা, এজন্য ভালো মানের পাওয়া যায় না। আর এইখানে যেহেতু শহর এলাকা, বড় বড় মার্কেট, বড় বড় শপ, তো কেক মজার হবে সেটাই স্বাভাবিক। তো এই শালকের আজকে জন্মদিন গেল, এটা কততম জন্মদিন তুমি জানো?
বলতে পারি না।
আরে মিশারি, তোমার এত প্রিয় মামুডা, তোমার মামুর এটা কততম জন্মদিন তুমি জানো?
25।
25? 25 কমপ্লিট।